মিশকাকে চির বিদায় দিয়ে পুরো সেন পরিবারকে এক করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। আজকের পর্বে দেখা যায় মিশকাকে খুঁজতে দীপা ও রূপা প্রথমে হাসপাতালে যায়। সেখানে গিয়ে মিশকাকে না পেয়ে দীপা বুঝতে পারে সবটার পেছনে মিশকার হাত রয়েছে। তারপরে দীপা রূপাকে বলে, তোকে আমার দিব্যি রইল, তুই কাউকে কিচ্ছু বলবি না। এই বলে রূপাকে ফেলে দীপা মিশকার খোঁজে বেরিয়ে যায়। এদিকে মিশকা যখনই সোনার সাথে অত্যাচার করতে থাকে ঠিক তখনই সেখানে দীপা হাজির হয়ে যায়। দীপাকে দেখে মিশকা ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে সূর্য মিশকার বাড়িতে গিয়ে মিশকাকে খুঁজে পায় না। অপরদিকে রূপা বাড়িতে এসে সবাইকে বলে দেয় তার মা মিশকাকে খুঁজতে মিশকার ভয়ানক জায়গায় পৌঁছে গেছে। এদিকে দীপা ভিতরে ঢুকে মিশকার হাত থেকে সোনাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মিশকা পাল্টা দীপাকে আঘাত করার চেষ্টা করে। এরপর দুইজনের মধ্যে প্রচন্ড হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে মিশকা দীপাকে ইলেকট্রিক জলের মধ্যে ফেলে দেয়, যেটা দেখে সোনা ভয় পেয়ে যায়। তারপর সোনার হাতে থাকা সেই রিমোটটা যেটা দিয়ে এই জলটা কন্ট্রোল হবে, আর সোনা তখনই সুইচটা অফ করে দেয়, যেটা মিশকা দেখে ফেলে এবং সোনার হাত থেকে রিমোটটা নিয়ে যখনই কিছু করতে যাবে ঠিক তখনই দীপা আবারও উঠে এসে মিশকাকে ধরে আর বলে, তুই আমার সোনার ক্ষতি করবি, এটা আমি কখনোই হতে দেব না। এই বলেই দীপা সোনাকে এখান থেকে পালিয়ে যেতে বলে। এদিকে সোনা বাইরে ছুটে এসে সবার থেকে হেল্প চাইলে তখনই সেখানে সবাই ছুটে যায়। সূর্য সোনাকে পেয়ে খুশি হয় এবং সূর্য সোনাকে বাঁচাতে ভিতরে চলে যায়। সূর্যকে দেখে মিশকা বলে, সূর্য তুই এসেছিস, খুব ভালো হয়েছে, তুই একটা বার বল আমাকে বিয়ে করবি, তাহলে আমি ওকে ছেড়ে দেব। তখনই সূর্য বলে, আমি তোকে ছাড়বো না, তোকে আমি শেষ করে দেব। এই বলে মিশকাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে দীপাকে বাঁচিয়ে নেয় সূর্য। এরপর মিশকা রেগে যায় আর বলে, তুই যখন আমার হবি না তাইলে তুই অন্য কারো না, একসাথে দুইজনেই মর। এই বলে মিশকা যখনই সূর্য ও দীপাকে মারতে যাবে ঠিক তখনই সেখানে পুলিশ এসে মিশকাকে গুলি করে দেয়। তারপর মিশকা সকলের সামনেই ইলেকট্রিক জলের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মিশকা মারা যায়। তারপরে মিশকার ডেড বডিটা পানি থেকে তুলে নেওয়া হয়। এটা দেখে তবলা বলে, এই যদি মিশকাই হয়ে থাকে তাহলে আজ থেকে তো আর কোনো ঝামেলাই থাকবে না, সব সমস্যার সমাধান হয়ে গেল। এরপর সোনার সবকিছু দেখে জ্ঞান হারিয়ে ফেলে। সূর্য তাড়াহুড়া করে সোনাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এবার রূপা দীপাকে বলে, মা এবার মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে। দূর থেকে এই কথা শুনে চারু তো ভীষণ কষ্ট পায়। এরপর সবাই বাড়িতে ফিরে সোনার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। তো বন্ধুরা, তোমরা কি চাও যে এভাবেই যেন পুরো সেন পরিবার আবার এক হয়ে যাক? তোমাদেরকে মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।